মতবাদ কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো ঐতিহাসিক, কোনো শিক্ষাবিদ এই মতবাদকে গ্রহণ করে নাই। গোটা পৃথিবীর মানুষ তার এই মতবাদকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। ঠিক কিনা বলো? বলেছে এটা অসম্ভব, বানর থেকে মানুষ হতে পারে না, এটা কেউ মানে নাই। আর আমার দেশে শতকরা 90 জন লোক মুসলমানের দেশে আজকে ডারউইনের সেই বিবর্তনবাদকে আমার দেশের যুবকদের মগজের ভেতরে ঢুকাই দেওয়া হচ্ছে। মানে হচ্ছে একদিক দিয়ে মসজিদ হবে ইসলাম ধর্ম শিক্ষা ধর্ম বইয়ের নামে এটাকে নফল বানিয়ে দেওয়া হবে, আর ইন্টারমিডিয়েট লেভেলে তাকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে মসজিদ থাকবে কিন্তু মুসল্লি শূন্য বানানো হবে। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম। কোরআনের আলো। আল হাদিসের আলো।
সবাই কন আমিন, জোরে কন আমিন। উপরে দিয়া, পানি দিয়া, গড়া দিয়া কাইট্টা দেওয়ান। ঠিক কিনা কও? স্লো পয়জনের মতো কাজ করছে। গোটা জাতিকে ধ্বংস করার জন্য স্লো পয়জনের মতো বিভিন্ন জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, আগে ধ্বংস করতে হবে তার শিক্ষা ব্যবস্থা। আর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যত পরিকল্পনা আছে, আট ঘাট বেঁধে আজকে মুসলমানদেরকে সেই পরিকল্পনার আওতাধীন নিয়ে আসা হয়েছে। আপনি এমন এক জায়গাত পড়ছে, কয় কিতা করতাম, কয় কিও করতে পারতি না। ঠিক কিনা কয়? সুতরাং সব আজকে শেষ হয়ে গেছে, বিনাশ হয়ে গেছে ভাই, বিনাশ হয়ে গেছে। এগুল দিয়ে মসজিদ বানাইতে আছে, হেগুল দিয়ে গিয়া মুসলমানরে মুসলমানের তে সরাই লইতে আছে। তো নামাজ পড়বো কেডা? মসজিদ মসজিদের জায়গাত থাকবো, মসজিদ মসজিদের জায়গায় থাকবো। মুয়াজ্জিনে আজান দিয়ে মুসল্লি বিচার তবিল্লা এমনি চাইয়া থাকবো 3টার মতো। এরপরে দেখবো যে কেউ আইয়া না, ইমাম সাহেব আর মুয়াজ্জিনে বেতনের কারণে তারা নামাজ পড়বো, নামাজ পড়িন না পাইতেন না, নামাজ পড়বো কিন্তু তে তো মুসলমান হিসাবে হইতো না। আর তে মুসলমানে যদি শিক্ষা না হয়, তে ফরজ বুঝে না, ওয়াজিব বুঝে না, তে নফল বুঝে না, তে গোসল কেমনে করন লাগে এটা শিখছে না। এর লাগি হইছে দাউদকান্দি গিয়া মাহফিলো জিগাইছিলাম, গোসলের কয় ফরজ? একবার ফাল দিয়া কয় তিন ফরজ। আমি কই, কিতা কিতা? কয় সাবান, গামছা, লুঙ্গি। তে যেই ঘন ঘন কইছে, মনে হচ্ছে মনে করে ঠিক হইতে আছে। ওই যে ইন্টারভিউর ভিতরে তারে জিগাইছে, বিবিসি দিয়া কি কয়? কয় বাবুল বিস্কুট কোম্পানি। বিবিসি দিয়া কি হয় তারে জিগাইছে, কয় বাবুল বিস্কুট কোম্পানি। অফিসারে কয় হইছে। কয় স্যার হইছে না তো? কয় তে যে ঘন ঘন কইছে হইছে। এটা বানাইয়া তো কইছে না, তে মুখস্থ যেহেতু এইটাই হইছে। ওখান হাতারে যখন আমি জিগাইছি গোসলের তিন ফরজ কিতা কিতা, তে যেই ঘন ঘন কইছে সাবান গামছা লুঙ্গি। আমি কই, "এটা তুমি কিতা কইলা?" এরপরে হেতে আমারে আইস দিয়া কয়, "পারলে এই তিনটা ছাড়া গোসল করে আইয়েন না।"
দাঁড়াও, গোসলটা করে নেবেন তিনটে ছাড়া। মুসলমান, তুমি তো হাত দিয়া চাইছো না, তুমি তো হাত দিয়া চাইছো না, তোমার পাওয়ের তলে মাটি নাই, ঠিক কিনা কও? আজকে সব শেষ হয়ে গেছে, সব শেষ, বিনাশ হয়ে গেছে। আর না হইলে, আর না হইলে বাংলাদেশও, বাংলাদেশও এই একতে এই কি ডাকতে আছে আলেম ওলামারে, মনটারে বুঝ দিতা, ওই যারা ফাইটা যাইতা, তা আলেম ওলামারে ডাহে, আইও।